হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে শ্রী গুরুপাদ পদ্মে হৃদয়ের ধন প্রাণ সর্বস্ব মধুময় বনমালীজি শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখী গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজি শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব আমাদের বিশেষ কিছু অনুষ্ঠান সূচি, ব্রতাদি রয়েছে এবং সামনে যে অনুষ্ঠান বা প্রোগ্রামগুলি রয়েছে সেই সম্বন্ধে কিছু বার্তা এখানে দেব আপনাদেরকে। তো আজকের আলোচনার মধ্যে আমাদের বিশেষ করে এই বার্তা যে আমরা রেখেছি তার কারণ হচ্ছে সামনেই রথ আসছে, তাহলে রথযাত্রা সম্বন্ধে কিছু রয়েছে। রথযাত্রার পূর্ব দিনে হবে দীক্ষা, অর্থাৎ যে সমস্ত ভাগ্যবান সজ্জনগণ যারা গুরুপাদ পদ্মের শ্রীচরণ আশ্রয় প্রার্থী, যারা চরণ আশ্রয় চেয়েছেন, চাচ্ছেন বা সেইভাবে যারা নিয়মকানুন পালন করে আসছেন তার নির্দেশে বা যারা আমাদেরকে জানিয়েছিলেন তাদের ওই দিন দীক্ষা হবে। কবে হবে সেটি হলো 27শে জুন রথযাত্রা, তার পূর্ব দিন যেদিনকে বলা হয় গুন্ডিচা মন্দির মার্জন, তো অর্থাৎ 26 তারিখে, 26শে জুন, এই দিন হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবারে রথযাত্রা। তো 26শে জুন 11ই আষাঢ়, এই দিন হচ্ছে গুন্ডিচা মন্দির মার্জন, বা এই দিন আমাদের গুরুপাদ পদ্মের কাছে যারা শ্রীচরণ আশ্রয়ে প্রার্থী হয়ে নাম লিখিয়ে রেখেছেন তাদের দীক্ষা লাভ হবে, অর্থাৎ শ্রীচরণ আশ্রয় তারা পাবেন, মন্ত্রাদি পাবেন, দীক্ষা পাবেন। তো এই প্রসঙ্গে কিছু এবং এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানগুলি রয়েছে সেগুলি সম্বন্ধে আমরা আজকে কিছু আলোচনা করব। তার সাথে একাদশীর কথা গতকাল তো আমরা পোস্ট করেছি, একাদশীর কথা আমরা জানিয়েছি, এটি যোগিনী একাদশী। যোগিনী একাদশী আজকের এই ভিডিও জানি না আপনাদের কাছে কখন পৌঁছাবে, কিন্তু আজকে আমার এই ভিডিও প্রস্তুত করতে অনেক দেরি হয়েছে, কেননা এখানে রথযাত্রার অনেক কার্যাদি চলছে, বিভিন্ন রকম ব্যস্ততা রয়েছে, তো তার জন্য আমিও ঠিকমতো সময় পাচ্ছি না, ওই জন্য ভিডিও আপলোড দিতে পারিনি। তবু আপনারা অনেকেই প্রতীক্ষায় থাকেন বা থাকবেন বা এটাই স্বাভাবিক, তার জন্য আমাকে যেভাবে হোক আমি চেষ্টা করে দিই। এই জন্য আজকে আমার এই ভিডিও প্রস্তুত করতেই অনেক দেরি হয়ে গেল। আমি তো প্রায় 2:30টার সময় প্রস্তুত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, অধিকাংশ দিনই সেরকম সময় দেওয়া হয়ে থাকে। আজকে তো যখন আমি ভিডিও বানাচ্ছি তখনই তো বেজে যায় প্রায় প্রায় 3:30, তারপরে আবার পোস্ট হতে হতে টাইম লেগে যায়। তো যাই হোক, তবু আবার বলে দিই, আগামীকাল হচ্ছে একাদশী। একাদশীর নাম হলো যোগিনী একাদশী এবং পরশু দিন এই একাদশী ব্রতের পালন হবে। সোমবার দিন একাদশী ব্রতের পালনটা হবে সকাল 9টা 25 মিনিটের মধ্যে। তো এইভাবে এইখানে যে অনুষ্ঠান সূচি রয়েছে তার থেকে কিছু কথা আপনাদেরকে আমি জানাবো। গুন্ডিচা মন্দির মার্জন কি, অনেকে এত সব জানেন না, জানার আগ্রহ সবার নেই। এখন আমরা উৎসব অনুষ্ঠান করছি, কোনোভাবে একটু পুজো দিয়ে দিলাম, একটু দুটো ফুল দিলাম বা উলুধ্বনি দিয়ে দিলাম, এর দ্বারাই আমরা মনে করি যে আমাদের সম্পূর্ণ হয়ে গেল। কিন্তু মহাপ্রভুর শিক্ষায় বা চৈতন্য দর্শনে কিন্তু এরকম নয়, এটা এত সামান্য ব্যাপার নয়, অনেক আছে এর মধ্যে শিক্ষা ভক্তি জগতের। শুধু ভক্তি জগতেরই বা কেন, যে কোনো জায়গাতে আপনি যান না কেন সেই জায়গাতে সেগুলো কোনো অবস্থাতেই শিক্ষার শেষ নেই। আর পারমার্থিক তো আরও বড় বা বৃহৎ বস্তু, তাই সেখানে শেষ কী করে হবে? সুতরাং সর্বাবস্থায় জেনে নিতে হবে আমাদের যে আমরা এখন শুরু করছি মাত্র। তা আসুন আমরা সেই কথাটা এখন আলোচনা করি বা শুরু করি। যেটি বললাম যে অনুষ্ঠান সূচি পরপর কী আছে সেটা আগে একবার আমি জানিয়ে দিই, তারপরে আমরা দীক্ষার্থীদের কথা প্রসঙ্গে আসবো, রথযাত্রা প্রসঙ্গে আসবো, ইত্যাদি ইত্যাদি বিষয়ে আলোচনা করব। তো এখন হচ্ছে 26শে জুন বৃহস্পতিবার গুন্ডিচা মন্দির মার্জন। এটা মূলত পুরীধামে এখানেই হয়ে থাকে, যেরকম মাসির বাড়ি বলা হয়, যেটা গুন্ডিচা মন্দির বলা হয়। তো সেটা হচ্ছে অ্যাকচুয়াল মহাপ্রভুর শিক্ষায় বা দর্শনে এটাই আমরা বৃন্দাবন ধরি তার ভাব অনুসারে। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু এটি জানিয়েছেন। তাই রথ যখন যাচ্ছে তখন কোথায় যাচ্ছে না, এই গুন্ডিচা মন্দিরে যাচ্ছে। এটি হলো সাক্ষাৎ শ্রীধাম বৃন্দাবন সদৃশ। তো এখানে গিয়ে পৌঁছাচ্ছেন, তার জন্যেই গুন্ডিচা মার্জন করা হয়। যেহেতু আগামীকাল রথ আসবে, মানে গুন্ডিচা মন্দির যেদিন মার্জন হবে 26 তারিখের কথা বলছি, তাই এই ভাবনা। সুতরাং আজকের দিনে মানে তার পূর্ব দিনে তারা মন্দির মার্জনা করছেন। অল্প মার্জনাতেই মহাপ্রভু প্রসন্ন কিন্তু হয়ে যাননি। আমাদের এখানে ভক্তরা সাথে সাথে যদি গুরুপাদ পদ্মের গুরু বৈষ্ণবের কাছ থেকে যদি সার্টিফিকেট না পান সেবার খুব ভালো হয়েছে, তাহলেই কিন্তু মুশকিল। কিন্তু মহাপ্রভু অত সহজে সার্টিফিকেট দেননি তার প্রিয় পার্শ্বদ ভক্তদেরকে। বলে তোমাদের ধোয়া মোছা পরিষ্কার হয়ে গেল? বললেন হ্যাঁ প্রভু, খুব সুন্দর, চলো দেখি। তারপরে গিয়ে দেখে বলছে না না কই পরিষ্কার তো হয়নি, এটা কি পরিষ্কার হয়েছে? প্রভু আসছেন, ভগবান আসছেন, তার জন্য না, তোমরা আবার মন প্রাণ লাগিয়ে ভালো করে পরিষ্কার করো, অনেক আবর্জনা রয়েছে, মল রয়েছে, নির্মল করো, পরিষ্কার করো। তো এই বলে মহাপ্রভু বললেন। তারপরে আবার তারা বলছেন হ্যাঁ খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে, খুব সুন্দর। বললেন, হয়েছে কই দেখে আমার তো মনে হচ্ছে না। নিজের বহির্বাস দিয়ে অর্থাৎ এই পরিধানের বস্ত্র দিয়ে মহাপ্রভু মার্জন করে বলছেন এই তো ময়লা উঠছে দেখুন। মন্দিরের জায়গায় নিজের এই বহির্বাস দিয়ে মুছছেন, মার্জন করছেন। আর আমরা একটা প্রণাম করতে যাই, চিন্তা করি আমাদের জামা কাপড় নষ্ট হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, ময়লা হয়ে যাবে। কলিযুগ পাবনবতারী স্বয়ং ভগবান শ্রী চৈতন্যদেব, যিনি সাক্ষাৎ ভগবান, মহাভগবান, মহাহরি, ভক্তরূপে অবতরণ করেছেন। তাই ভক্তি কাকে বলে, কিভাবে ভক্তি করতে হবে, কিভাবে ভগবানের সুখবিধান বা প্রসন্নতা বিধান করতে হবে, সেগুলো নিজে আচরণ করে দেখিয়েছেন।
মহাপ্রভু নিজে আচরণ করে দেখালেন, কেন না এত বড় শিক্ষা আর কেউ দিতে পারবে না অন্য কেউ। ভগবান যদি নিজেই না আসেন তাহলে অন্য কারো দ্বারা সম্ভব হবে না। এই জন্য শ্রী চৈতন্যদেব নিজেই এসেছেন এবং আচরণ করেই দেখালেন। তাই পূর্বদিন হচ্ছে গুন্ডিচা মন্দির মার্জন শ্রীক্ষেত্র পুরীধামে। কিন্তু পুরীধামে যে রথযাত্রা মেন বা মূল, তাই বলে পুরীধামের মধ্যে আজকাল আর সীমিত নয়, সর্বত্র দিকে দিকে রথযাত্রা অনুষ্ঠান ছড়িয়ে পড়েছে। রথযাত্রা যারা যারা জড়জাগতিক রয়েছেন তারাও খুব ভক্তি ভরে না করলেও তারাও কিন্তু রথযাত্রাটা অনুষ্ঠান করে থাকেন, বেশ আড়ম্বর করেই করে থাকেন। এখন যে যেমনভাবে যাই করুক না কেন, আমরা এটাও জানবো যে অজামিল যদি পুত্রকে নারায়ণ বলে ডাকতে গিয়ে তার ভগবত প্রাপ্তি, ভগবত ধাম গমন তিনি যদি করতে পারেন, ভগবান যদি প্রসন্ন হন, ভগবান বলছেন কেউ ছলনা নিয়ে কপটতা করে অন্য কোনোভাবে যদি করেও থাকে তথাপি সে আমার অনুকম্পা বা কৃপা লাভ করবে। এটাই যদি ভগবানের বাণী বা উপদেশ হয়, সে তাহলে বুঝতে হবে যে শুধু যে শুদ্ধ ভক্তি যারা করছেন বা শুদ্ধ ভক্তরাই করছেন সেটাই ভগবানের কাছে মানে একমাত্র গ্রহণীয়, বাকিগুলো নয়, এরকমটা নয়। তবে শুদ্ধ ভক্তিটা ভগবানের বেশি সুখকর হয় আর শুদ্ধ ভক্তরা ভগবানের বেশি প্রিয় হন। কিন্তু যাদের শুদ্ধ ভক্তি নেই বা যারা শুদ্ধ ভক্ত নয়, তারা কি রথ দর্শন করবেন না? তারা কি রথরজ্জু আকর্ষণ করবেন না? না, অবশ্যই করবেন। রথরজ্জু আকর্ষণের বিরাট একটি মাহাত্ম্য রয়েছে। যারা প্রভু জগন্নাথ দেবের রথরজ্জু আকর্ষণ করবেন, প্রভুর কৃপা দৃষ্টি হয়ে যায়, শুভ দৃষ্টি হয়ে যায়, সমস্ত অভদ্র অশুভ রাশি দূর হয়ে যায়, প্রভুর শুভ দৃষ্টিতে তাদের সমস্ত অমঙ্গল দূরী হওয়াতে মঙ্গল লাভ হয়। তো অনেক অনেক মাহাত্ম্য তার কীর্তন করেছেন শাস্ত্র। শুধু রথরজ্জু আকর্ষণ নয়, কেউ ভিড়ে পৌঁছাতে পারলেন না, যদি নাও পৌঁছাতে পারেন তাহলে দূরের থেকেও যদি দর্শন করেন, জয় জগন্নাথ বলে প্রণাম করেন, তারও মাহাত্ম্য রয়েছে। এছাড়া যেখানে যেখানে রথ যায় বিভিন্ন স্থানে, আমাদের মঠ থেকেও রথ পরিচালনা হয়ে থাকে। আমাদের মঠে দুটি দুটি রথের দায়িত্ব আপাতত হয়ে আসছে। দুটি বললে আবার ভুল হবে। আমাদের গৌড়ীয় সমিতির অন্তর্গতই আরেকটি রয়েছে, ভক্তি বিজয় নাম হট্ট ভবন। আমার গুরুপাদ পদ্মের নাম গুরুদেব বলেন যে ভক্তি বিজয় শ্রীধর মহারাজ, কিন্তু আমরা তো সেভাবে বলবো না, আমরা বলি ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর। তো তার নাম অনুসারে আমাদের একটি নামহট্ট ভবন স্থাপিত হয়েছে এবং সেই বেশ কয়েক বছর ধরে সেখানেও রথযাত্রা অনুষ্ঠান হয়। প্রথমে ছোট ছোটোভাবে রথযাত্রা হচ্ছিল। আমরা চিনপাই ও ভাগবত আশ্রমও ছোটো আকারেই শুরু করেছিলাম, রিক্সার মধ্যে, টলির মধ্যে দিয়ে। তারপরে হতে হতে এখন বিরাট হয়েছে। এখন গুরুপাদ পদ্ম সেখানে অবস্থান করেন, তার উপস্থিতিতে বেশ কয়েক হাজার লোক সেখানে আসেন, প্রসাদ পেয়ে থাকেন। এবং তার ছাড়াও আমাদের যেহেতু হেতমপুরের মঠের সেবা দায় দায়িত্ব আমরা সম্পূর্ণরূপে প্রাপ্ত হয়েছি 2007 সালের 1 জানুয়ারি থেকে। এটি একটি রাজাদের মন্দির ছিল, এখানে বিগ্রহ বিরাজমান ছিলেন, কিন্তু পরবর্তী সময়ে প্রায় 200 বছরের পুরাতন বলা যায় এই মন্দির। পরবর্তী সময়ে উপযুক্ত লোক না থাকার জন্য মন্দিরের সেবা মলিন হয়ে গিয়েছিল। জঙ্গলের পাশেই বা জঙ্গলের মধ্যেই মন্দিরটি বলা যায়। তো সেই সমস্ত তাদের জনরাও আর পরবর্তী সময়ে দেখভাল করার মতো বা কিছু সেরকম না পেয়ে অবশেষে তাদেরই যিনি ট্রাস্টি ছিলেন মাধবীরঞ্জন মহাশয়, মাধবেন্দ্র পুরীপদ কথাটা চলে, মাধবীরঞ্জন মহাশয় চক্রবর্তী মহাশয়, উনি 2007 সালে 1 জানুয়ারি আমাদের হাতে তুলে দিয়েছিলেন। প্রায় 18-19 বছর আমরা সেবা করে আসছি। তখন তো খুব জায়গা মানে একেবারে এমনই ছিল জঙ্গলের ধারে। আজ থেকে 20 বছর আগেকার ঘটনা চিন্তা করুন, মন্দিরের মধ্যে ইলেকট্রিক ছিল না, কোনো স্নানাগার ইত্যাদি কোনো কিছুই ছিল না, ভক্তদের থাকার রুম টুম ছিল না, কিচ্ছু ছিল না, একবারে পোড়ো বাড়ির মতো হয়ে গিয়েছিল সব। ওই যে দেখছেন মধুময় বনমালী যে উপরে রয়েছেন, এদিকে গুরুদেব, তাই গুরুদেব প্রভুজি প্রভুপাদ বনমালী রাধা গোবিন্দে তাদের কৃপা, মন্দিরে বিরাজমান যে বিগ্রহ রয়েছেন গৌর নিত্যানন্দ অদ্বৈত আচার্য প্রভু, তারা কৃপা করে চাইলেন, আমরা সেবা পেলাম। শ্রীযুক্ত মাধবীরঞ্জন চক্রবর্তী মহাশয় বলেছিলেন যে সেবাটা আপনারা গ্রহণ করুন, আমাদের পক্ষে আর পেরে উঠছি না, আমরা সম্ভব হচ্ছে না। তো এটা সবার পক্ষে সম্ভব হয় না। তো উনি সেই বিষয়ে অনেক লেখালেখি রয়েছে, তারা আমাদের হাতে অর্পণ করেছিলেন। ভগবান আমাদেরকে কৃপা প্রেরণা করেছেন, গুরুদেব শক্তি দিয়েছেন, সেইখানে এসে ঢুকেছিলাম। আজকে জায়গাটার অনেক পরিবর্তন হয়েছে, অনেক সুন্দর হয়েছে, বহুদিক থেকে মানুষ আসেন। দু জায়গাতে রথযাত্রা হয় আমাদের গৌড়ীয় সমিতির অন্তর্গত চিনপাই শ্রী ভাগবত আশ্রম এবং Hetampur Sri Gauranga Math. আবার বললাম দু জায়গাতে বলতে গিয়ে দু জায়গায় বলাটা আমার একটু ভুলই হয়ে গেলো, তিন জায়গাতেই হয়। আমাদের পুরুলিয়া জেলাতেও যে ভক্তি বিজয় নামহট্ট ভবন রয়েছে, বাগদা ভক্তি বিজয় নামহট্ট ভবন, সেই নামহট্ট ভবন থেকেও কিন্তু রথযাত্রা গৌড়ীয় সমিতির অন্তর্গত সেটাও প্রকাশিত হয়। কয়েক বছর ধরে হয়ে আসছে, সবই গুরুপাদ অহৈতুকী কৃপায় হচ্ছে। তো যার জন্যে অনেক দায় দায়িত্বের মধ্যে থাকে, বিভিন্ন জনের সঙ্গে যোগাযোগ, এটা সেটা অফিস আদালতগুলো রয়েছে, সেগুলোও করতে হয়, কিছু না কিছু সবসময় একটু তো প্রবলেম থাকেই। শ্রেয়াংশী বহু বিজ্ঞানী, মঠ মন্দিরে অনেকভাবে সাধুরা বোধহয় নিশ্চিন্তে খান দান আর ঘুমন, নিশ্চিন্ততা নেই। আপনাদের গৃহের সংসারের ঝামেলা চাপ, আমাদের মঠে কৃষ্ণের সংসারের ঝামেলা বা চাপ বলবেন আপনারা, হ্যাঁ এটা নিতে হয়, এটা আমাদেরকে প্রভু পরীক্ষার জন্য রাখেন। সরকারের মিলিটারিরা অনেক সময় তারা ফাঁকা টাইমে, অফ টাইমে খুব খান দান রেস্ট নেন, কিন্তু ডিউটির সময় রাত নেই দুপুর নেই, তাদেরকে ছুটে চলে যেতে হয়। আমাদের ভগবান খাইয়ে দিয়ে প্রসাদ দিয়ে ভালোই রাখেন, কিন্তু যখন অনেক সময় আসে দেখেন না, স্বর্গের দেবতারাও সবসময় নিশ্চিন্ত নেই, অসুরদের উপদ্রব কিন্তু লেগেই আছে। তাই এখানে আমাদের নিশ্চিন্ততার ইয়েটা নেই খুব একটা। তো ভগবান এইভাবে আমাদেরকে রাখতে চান ব্যস্ততা দিয়ে, তো আমরা এর মধ্যেই ছোটাছুটির মধ্যেই থাকি। বিভিন্ন বাধা বিঘ্ন তো আসতেই থাকে, ভগবত ইচ্ছায় আমাদের দূরীভূত হয়ে যায় এবং হবেও, এই বিষয়ে আমরা সুনিশ্চিত। আমাদের সেই দৃঢ়তা বা বিশ্বাসও রয়েছে। প্রভুর কৃপা সর্বত্র সর্বদা রয়েছে, সর্বত্র প্রভুর কৃপা করে ঝলমল, সেই তো দেখিতে পায় যার আখি নির্মল। প্রভুর যে কৃপা নেই তা নয়, কিম অসক্ষম ভগবত কৃপা, ভগবানের কৃপায় অসম্ভব বলে কিছু নেই, সব সম্ভব হয়ে যাবে। আমরা এই আশা বিশ্বাস ভরসা নিয়ে আমরা কার্য করে থাকি। তাই সামনে রথযাত্রা আসছে, আপনারাও সেইভাবে রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করবেন। নিজে নিজের যে স্থান আছে সবচেয়ে প্রায়োরিটি দেবেন। গুরুপাদ পদ্ম, নিজে গুরুপাদ পদ্মে যে স্থানগুলি রয়েছে, গুরুগৃহ, এগুলোকে বিশেষ বিশেষত্ব দেবেন। সেটা যদি উপস্থিত কেউ হতে না পারেন, সম্ভব না হয়, তাহলে যেখানে জগন্নাথ মন্দির ইত্যাদি যার যেখানে সুবিধা রয়েছে বা যে কোনো মন্দির মহাপ্রভু রাধাকৃষ্ণের, সেগুলোতেই যোগাযোগ করার চেষ্টা করবেন। সেবার দিনে সেবা করার চেষ্টা করবেন। গুন্ডিচা মন্দির মার্জন, মন্দির মোছামুছি মাঝামাঝি করা হয়, বললাম তো মহাপ্রভুর কথা, কিন্তু আমরা তো অতখানি পারি না। আমরা দুটো পাই পয়সা দিয়ে দিই সেবার জন্য, মহারাজ এই এটা থাকলো গুরুজি, বা কোথাও হয়তো ভেট তিনি প্রদান করলেন, কোনো গুপ্ত ডোনেশন বক্সে কেউ দিয়ে দিলেন, ইত্যাদিভাবে করেন। এগুলো something is better than nothing, কিছু না করার চেয়ে তো কিছুটা সেবা হলো। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে হাতে কলমে সেবা, তারও কিন্তু বিরাট দাম আছে। মহারাজ অম্বরীশ নিজের হাত দিয়ে শ্রী মন্দিরাদি মার্জন করতেন। মহারাজ প্রতাপরুদ্র রথের আগে তিনি ঝাড়ু ধরে নিজে প্রভু জগন্নাথের আগে আগে ঝাড়ু দিয়ে যেতেন। এবং এখনও সেই পরম্পরা ধারা মেনে রাজা যিনি থাকেন তিনি এখনও জগন্নাথ দেবের আগে ঝাড়ু দেন। প্রভু জগন্নাথ যে কত বড় এটা বোঝানোর জন্য মহাপ্রভু গুন্ডিচা মন্দির মার্জনের সময় ভক্ত পার্শ্ববৃন্দদেরকে তাদেরকে একাধিকবার বলেছেন, তোমাদের হচ্ছে না হচ্ছে না মাজা, আরও পরিষ্কার করতে হবে। শেষে নিজের বহির্বাস দিয়ে পরিষ্কার করে দেখেছিলেন, এরকম চকচকে চকচকে করতে হবে। ভক্তরা তাই করেছিলেন মহাপ্রভুর আদেশে। এর দ্বারা মহাপ্রভু শিক্ষা দিয়েছিলেন যে হৃদয়টা কিন্তু আমাদের ক্লিন করতে হবে। হৃদয়ে আমাদের অনেক ময়লা আছে, বাইরে তো মন্দিরাদি পরিষ্কার করতেই হবে। তাই আপনারা নিকটতম যে মন্দির প্রতিষ্ঠান যেগুলি রয়েছে, জগন্নাথের সেবা আদি যেখানে রয়েছে, সেই সমস্ত জায়গায় যদি পারেন, রাজাধিরাজও যদি হয়ে থাকেন, যদি ঝাড়ু দেওয়ার সৌভাগ্য হয়, তাহলে তার তো ঋণ শোধ করা যাবে না। ভগবান নিজেও বলেন আমি এরকম জনের ঋণ শোধ করতে পারি না। তো গুন্ডিচা মন্দির মার্জন, মার্জনের দিনে তো মার্জন করতে পারলে খুবই ভালো হয়। যারা সেটা পারেন না তারা যদি মন্দিরে মার্জন দিচ্ছেন যারা, তার জন্য যদি বিশেষ সেবা, বিরাট সেবা প্রদান করতে নাও পারেন, যদি বেশ কয়েকটা ঝাড়ু সেবা পাঠিয়ে দেন, তাতেও কিন্তু এই ঝাড়ু সেবাতে লেগে যাবে, সেটাও কাজে লেগে যাবে। যার যেরকম সম্ভব হয় তারা সেভাবে করবেন, কিন্তু সেবা করুন। পৃথিবীতে আপনিই বলুন আর আমিই বলুন, সবাই অনিত্য অস্থায়ী, কিন্তু আমাদের আত্মা নিত্য, পরমাত্মা পরমেশ্বর নিত্যবস্তু। এই মন্দির নির্মাণ করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন মহারাজ রামরঞ্জন চক্রবর্তী মহাশয়। তিনি আজকে বহু বছর আগে স্বধাম যাত্রা করেছেন, অপ্রকট হয়েছেন, তিনি চলে গেছেন, কিন্তু তাঁর প্রতিষ্ঠিত এই মন্দির রয়ে গেছে, ভগবানের সেবাও রয়ে গেছে। হয়তো মধ্যখানে মলিনতা প্রাপ্ত হয়েছিল, এটা হয়, কিন্তু আবার ক্রমে ক্রমে সেই মলিনতা কেটে উজ্জ্বলতার প্রকাশ হচ্ছে। তো এইগুলো আসে, আপ ডাউন হয়। এই জন্যই যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি, মানে গ্লানিত হয়, ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং। সাধুকে পরিত্রাণ করবে। পরিত্রাণ মানে তাহলে বিপদের কথা আছে, বিপদ আসতে পারে। হ্যাঁ, সাধুদের বিপদ আসে, আগেই বললাম প্রবলেম আসে, আর ভগবান অপেক্ষা করে থাকেন আমি বিপদটা কাটাবো। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম, অনিষ্টকারী দুষ্কৃতীদের আমি বিনাশ করব। এ ভগবানের কথা দেওয়া। যে সাধুরা ভগবানের কৃপা পেয়েছেন, যারা ভগবানের জন্য ঐকান্তিক, যারা ভগবানের সাড়া পেয়েছেন, যারা ভগবানকে ডাকেন, যারা ভগবানকে নিয়ে থাকেন, তারা জানেন যে ভগবান আমার সাথে ব্যাকিং রয়েছেন, সুতরাং আর কারিগরি ভয়, পেয়েছি প্রভুর অভয়, জয় গুরু বলে হরে একবার। তো এইভাবে আমরা যুক্ত থাকি, আপনারাও যুক্ত থাকবেন। আসুন এখন আমি পঞ্জিকাটা ধরে একটু বলে দিই। আচ্ছা, 11ই আষাঢ় 26শে জুন হলো পুরীধামে গুন্ডিচা মন্দির মার্জন। তার আগে আগামীকাল হলো একাদশী। এই একাদশীটির নাম হলো যোগিনী একাদশী এবং পরের দিন একাদশী ব্রতের পারণ হচ্ছে পূর্বাহ্ন 9টা 25 মিনিটের মধ্যে। পূর্বাহ্ন মানে সকাল 9টা 25 মিনিটের মধ্যে একাদশী ব্রতের পারণ। আগামীকাল হচ্ছে একাদশী, যোগিনী একাদশী, পরশু সোমবার দিন এই ব্রতের পারণ করবেন। এবং তারপরে 24 বাদ দিয়ে, 24 তো ব্রতের হ্যাঁ 24 তারিখ বাদ দিয়ে এরপরে 25 তারিখে হচ্ছে গদাধর পণ্ডিত গোস্বামী প্রভুর এবং সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের তিরোভাব তিথি। এদিন অম্বুবাচী নিবৃত্তি, কালকে অম্বুবাচী প্রবৃত্তি ইত্যাদি অম্বুবাচী অনেকেই করে থাকেন, পালন নিয়ম ইত্যাদি বিষয়ে জানতে থাকেন, কিন্তু আমরা সেই দিকে আর বিশেষ কিছু আমাদের অতটা ইয়ে করা হয় না। আর যেহেতু কালকে একাদশী, একাদশীর প্রাধান্য সমস্ত ব্রত অপেক্ষা শ্রেষ্ঠ, তার জন্যই সব ভালোভাবে একাদশী ব্রত পালন করুন। একাদশী ব্রত পালন করলে অন্যান্য সকল ব্রত হয়ে যাবে, পৃথক পৃথক আর এত বেশির আবশ্যকতা থাকে না। যাই হোক, যে যা করেন করতেও পারেন। 12ই আষাঢ় হচ্ছে 11ই আষাঢ় 26শে জুন বৃহস্পতিবার পুরীধামে গুন্ডিচা মন্দির মার্জন। সেই সাথে আমাদের যেখানে যেখানে গুরুগৃহ আছে বা জগন্নাথ আছে বা যে মন্দির আমাদের রয়েছে তাদেরও মার্জন। সুতরাং মার্জন তো তখন চলবেই, যদিও অলরেডি আমাদের এখন মার্জনের কাজ আমরা লাগিয়েছি, নিজেরা আমরা হাতে সবসময় সবটা করতে পারি না, পাচ্ছি না, তার জন্য লোকজন দিয়ে পেডমেন দিয়েও করানো হচ্ছে। ভক্তরা তো সুখী, আর তারা সবাই এখন বর্তমান দিনে মান সম্মান নিয়ে ব্যস্ত। সেই প্রতাপরুদ্র মহাশয় যতই ঝাড়ু দেন আর বর্তমান রাজা যতই ঝাড়ু দেন, আমাদের ভক্তরা এসে খুব জরুর উপর সেদিন একটু প্রণাম করবেন, দুটো মন্ডা মিঠাই দেবেন, হ্যাঁ 16 আনা 20 আনা যাই হোক না কেন, দু 10-20 টাকা কিছু এইটুকু, এর বেশি সাধারণ মাথাতে ভেতরে ঢোকেই না। তো যদি ঢুকে যায় তাহলে তিনি বা তারা করবেন। তাই জগন্নাথ দেবের রথযাত্রা শুধু ওই রথ দেখব বলে না যে কলা বেচা হবে রথ দেখা হবে, এরকম কিন্তু গৌড়ীয়দের বা ভক্তদের এই রথযাত্রা বা মহাপ্রভু এই শিক্ষা দেননি। রথ এক এক সময় দাঁড়িয়ে পড়তো, চলতো না। মহাপ্রভু যখন নিজের মস্তক দিয়ে স্পর্শ করতেন, ঠেলতেন, হুড় হুড় করে রথ চলতে শুরু করতো। এর অনেক মাহাত্ম্য, অনেক কথা রয়েছে। আমি সংক্ষেপে এখন এই কথাটা বলে দিই যে 27শে জুন হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। এদিন বাংলার 12ই আষাঢ় স্বরূপ দামোদর গোস্বামী প্রভু তিরোভাব তিথি দিন। তো এই কথাগুলি রয়েছে। 16ই আষাঢ় 1 জুলাই এই দিন হচ্ছে হেরা পঞ্চমী, অর্থাৎ রথযাত্রা হয়ে যাচ্ছে 27 তারিখে। তারপরে ঠিক ওই পঞ্চমী তিথিতে এই দিনকে হেরা পঞ্চমী বলা হয়। হেরা, হেরা শব্দটা বাংলাতে রয়েছে, আছে না কীর্তনে আমরা নয়নে হেরিব যুগল রূপরাশি, হেরিব মানে দেখিব, হ্যাঁ এরকমভাবে। তো এখন দেখিব হেরা। তো এই হেরা শব্দটা এলো কেন না, হেরা পঞ্চমী কেন বলা হয়? এই দিন লক্ষ্মী দেবী যাত্রা করেছিলেন। কোথায় না ওই যে জগন্নাথ দেব রথে চলে গেছেন, কোথায় গেছেন? গুন্ডিচাতে, মাসির বাড়ি বলা হয় যাকে, তো ওখানে গেছেন। তো লক্ষ্মী দেবী গেলেন কেন? লক্ষ্মী দেবী জগন্নাথ দেব যাওয়ার পর থেকে এর আগে গড়গড় করছিলেন, অস্থির হয়েছিলেন। কেন না এখানে যে লক্ষ্মী দেবী থাকেন, যে মেন মন্দির যেখান থেকে প্রভুজি যাচ্ছেন, নীলাচল থেকে সুন্দরাচলে, অর্থাৎ ওই বৃন্দাবনে, তো বৃন্দাবনের ভাব নিয়ে আর কি, যেটা গুন্ডিচা এখানকে বলা হয়েছে। তো এখানে লক্ষ্মীদেবীর অনুমতি নিয়ে জগন্নাথ দেব যাচ্ছিলেন। তো লক্ষ্মীদেবী প্রথমে অনুমতি খুব একটা দিতে চাননি, পরে দিতে বাধ্য হয়েছিলেন, অনুমতি দিয়েছিলেন। জগন্নাথ বললেন তাড়াতাড়ি ফিরে আসবো, তো এখনও দেখছেন ফিরে আসছে না, আজ একাধিক দিন হয়ে গেল, প্রায় 4 দিন পেরিয়ে 5 দিন। তো এরকম সময় লক্ষ্মীদেবী আর থাকতে না পেরে তিনি রেগে একবারে রাগে গড়মড় করতে করতে গিয়ে উপস্থিত হয়েছিলেন। এবং শুধু তাই নয়, শ্রী চৈতন্য চরিতামৃতে খুবই সুন্দর বর্ণন রয়েছে যে উপস্থিত হয় নয়, একবারে রথকে ভাঙচুর শুরু করে দিয়েছিলেন। দেখুন কীরকম বিচার, কি সুন্দর। কেন প্রভু জগন্নাথ জানতে পারলেন যে লক্ষ্মী চলে এসছে, লক্ষ্মীর কাছে, লক্ষ্মী তো আমার পাশেই থাকে, লক্ষ্মীকে ছেড়ে আমি এখানে চলে এসেছি। আর লক্ষ্মীর ভাব হচ্ছে তুমি গিয়ে বৃন্দাবনে গিয়ে কোথায় গোপীদের সাথে নাকি গোপীদেরকে নিয়ে তুমি মত্ত, আমাকে ভুলে, এই একটা। তো যাই হোক, লক্ষ্মীদেবী আর থাকতে না পেরে এসেছেন। তো উভয় পক্ষের মধ্যে একটা হাতাহাতি, এই সমস্ত প্রেমের ভক্তি জগতের একটা মানে বৈচিত্রতা আস্বাদন করার আছে, এরকম একটা ঘটনা চলে আসছে, হয়ে আসছে, লীলা কথা শাস্ত্রে বর্ণন রয়েছে। উচ্চ পর্যায়ের ভক্তরা তারা আস্বাদন করেন। মহাপ্রভু তো সাক্ষাৎ ভগবান হয়ে ভক্তরূপ নিয়েছিলেন, তার আস্বাদনের কথা তো বলে শেষ করা যাবে না। তো তার ভাবের কথা এবং তার অনুগ জনগণ এখনও যারা রয়েছেন যে যেমন তারা সেভাবে আস্বাদন করে থাকে। তো এইভাবে লক্ষ্মীদেবীকে জগন্নাথ দেব সান্ত্বনা দিয়ে পাঠালেন, তুই ফিরে যা, আমি শীঘ্রের মধ্যেই যাচ্ছি। পরে এসে লক্ষ্মীদেবী রাগে গড়গড় করতে করতে এসে তিনি উপস্থিত হলেন এবং তারপরে জগন্নাথ দেব আসবেন। কখন আসেন? সেই তো উল্টো রথ, হ্যাঁ, পুনর্যাত্রা বলা হয়, চলতি কথাতে উল্টো রথ বলা হয়, মানে সোজা রথ এটা গিয়েছিলেন আবার ফিরে আসছেন, এই জন্য উল্টো রথ বলা হয়। তো এবার জগন্নাথ দেবের পুনর্যাত্রা। তো এই প্রসঙ্গে এখন বেশ কিছু জগন্নাথ দেবের কথা চলতে থাকবে, এগুলো সুন্দর সুন্দর রয়েছে। এরপরে সংক্ষেপে বলে দিই দীক্ষার্থীদের জন্যে। দীক্ষার্থীরা আমাকে অনেকেই ফোন করেছেন, করছেন, জানতে চাচ্ছেন দীক্ষা। আমাদের মঠে দীক্ষা, আমি অনলাইনে আছি, তাই আমি আবার বলে দিচ্ছি, যারা গৌড়ীয় সমিতির মধ্যে রয়েছেন ফলোয়ার্সরা, তারা খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন। বাইরে যারা নতুন ভক্তরা রয়েছেন বা আমাদের পরিচিত না হলে যারা অনলাইনে শ্রবণ করছেন তারাও শ্রবণ করুন, যেটা ভালো লাগবে ভালোভাবে গ্রহণ করবেন। কোথাও কোনো প্রশ্ন থাকলে আমাদের জেনে নিতে পারেন। এখানে দীক্ষা নিতে হলে হঠাৎ করে বললে নাম লেখালেই যে দীক্ষা হয়ে যায় তা নয়, যাদের অন্তত মিনিমাম 6 মাস আগে থেকে নাম লেখা আছে, বলা আছে, তাদেরই দীক্ষা হবে। তাদেরকে আমি আবার বলেছি নামটা কনফার্মেশন করে নেওয়ার জন্যে যে অবিলম্বে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি যেহেতু গৌড়ীয় সমিতির সেবা দায়িত্ব রয়েছি, সমিতির সেক্রেটারি হিসেবে গুরুপাদ পদ্ম আমাকে সেবা দায়িত্ব প্রদান করেছেন, তাই আমি আমার ঘোষণা বা আমার বিবৃতি এখানে আমি জানিয়ে দিই। কেননা এত এত ভক্তদেরকে একজন দুজন করে ফোন করে বা এ করে বলানো সম্ভব নয়। আপনারা এখান থেকে মেসেজ বা বার্তা পেয়ে যাবেন এবং আপনারাও অন্যদেরকে জানিয়ে দেবেন। যারা দীক্ষার্থী রয়েছেন তাদেরকে ওই রথযাত্রার আগের দিন অর্থাৎ গুন্ডিচা মন্দির মার্জনের দিনে গুরুপাদ পদ্মের চরণাশ্রয় বা দীক্ষা হবে, মোটামুটি সকাল 8টা থেকেই শুরু হয়ে যাবে। তো যাদের নাম দেওয়া ছিল আগে যাদের লেখানো ছিল বা বলা, তারা আবার কিন্তু ফোনে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে কনফার্ম হয়ে যাবেন। আর যাদের লেখানো ছিল না, যারা এখন দীক্ষা নিতে চাচ্ছেন বা কিছু, তাদেরকে বলবো আপনারা আরও ভালোভাবে প্রস্তুত হন, নিয়মগুলো পালন করুন, আমাদের সঙ্গে আবার ডিটেলস জেনে নিন এবং তারপরে আপনাদের ঠিক সময় হলো অন্তত মিনিমাম 6 মাস বা কখনো 1 বছর টাইম নিয়ে, যার পক্ষে যেরকম টাইম নেওয়ার পরে তাদেরকে যোগাযোগের পরে দীক্ষা দেওয়া হয়। সুতরাং হঠাৎ করে যদি কেউ বলেন মহারাজ আমি যাচ্ছি দীক্ষা নেব, এটা কিন্তু হবে না। যাদের আগে থেকে নাম দেওয়া ছিল, যাদেরকে কথা দেওয়া ছিল, বলা ছিল, তাদেরই হবে। তবুও যাদের আগে নাম দেওয়া ছিল 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর আগেও, আবার তারা কিন্তু কন্ট্যাক্ট করে আপডেট করে নেবেন। অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। না যোগাযোগ করা থাকলে তখন সেই মুহূর্তে হঠাৎ করে নাম দিলে আপনার কিন্তু তখন আটকেও যেতে পারে, সেটা নাও হতে পারে। ওই জন্য রিপিটেডলি প্রত্যেকটি পোস্টে আমরা বারবার জানিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আজকের আলোচনা এখানে বিরতি দিই, সময় অনেকটা হয়ে গেছে। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সপরিকর মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, আগত রথযাত্রা মহামহোৎসব কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।